নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আলোচনা করব থিওরি অফ জাস্টিস। কার থিওরি এটা? প্লেটোর ন্যায়তত্ত্ব। অলরেডি ক্রিটিসিজম নিয়ে আলোচনা করা আছে ইন ডিটেলস, ইন্ট্রোডাকশন পার্ট। তারপর আছে সক্রেটিসকে নিয়ে ডিটেলস আলোচনা, প্লেটোকে নিয়ে ডিটেলস আলোচনা। তারপর আমাদের প্লেটোই কন্টিনিউ হচ্ছে, অ্যারিস্টটল সম্পর্কেও একটু ইন্ট্রোডিউস করিয়েছিলাম গত ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব যে প্লেটোর যে ন্যায়তত্ত্ব আছে সেটা। প্রথমেই বলে নিচ্ছি যে প্লেটোর ন্যায়তত্ত্ব কমপ্লিট করতে আমার দুদিন লাগবে, আজকে এবং আরও একটা পার্ট থাকবে। তো আজ আমি এই প্লেটোর ন্যায়তত্ত্ব বা থিওরি অফ জাস্টিস এটাকে আমি দু ভাগে রেখেছি, section A and section B. আজকে যাচ্ছে সেকশন এ, নেক্সট টাইমে সেকশন বি নিয়ে আলোচনা হবে, কারণ বিষয়টা অনেকটা বিস্তারিতভাবে বলতে হবে বুঝিয়ে, তার জন্য। তো শুরু করা যাক। আমি কি প্রথমেই একটা কি বলবো এটাকে, একটা ফ্রেমওয়ার্ক বা একটা গাইডলাইন দিয়ে দিচ্ছি যে কি কি স্টেপে বিষয়টাকে পড়বো, কোন কোন ধাপে। কয়েকটা টপিক আমি লিখে এনেছি। সেটা হচ্ছে প্রথমে আমি দেবো ইন্ট্রোডাকশন, কারণ কোনো কিছু বোঝার জন্য একটা ইন্ট্রোডাকশন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভূমিকার ভূমিকা না দিলে আমরা বুঝতে আমাদের অসুবিধা হয়। নেক্সট থাকছে ব্যাকগ্রাউন্ড। আমাদের অনেক সময় কোনো বিষয়কে ভালোভাবে বুঝতে গেলে একটা ব্যাকগ্রাউন্ড স্টাডিও প্রয়োজন হয়। আর আমি টু ফর্মস অফ জাস্টিস নিয়ে কথা বলবো। দুটো ভাগে ভাগ করেছি, ভাগ করা আছে। সেটা হলো প্লেটোরই, সেটা হলো জাস্টিস অফ ইন্ডিভিজুয়াল লেভেল, যেটা প্লেটো আমাদের দিয়েছেন, এবং জাস্টিস অ্যাট সোশ্যাল লেভেল। একটা হচ্ছে এককভাবে বা একজন ব্যক্তির বা এককভাবে কিভাবে আমরা জাস্টিসকে পাচ্ছি, আর একটা হচ্ছে সামাজিক পরিপ্রেক্ষিতে কিভাবে পাচ্ছি। আর তারপর আলোচনা করব state in individual writ large and criticism of Plato's theory of justice. আমরা থিওরি অফ ক্রিটিসিজমের যেটা থিওরি অফ জাস্টিসের ক্রিটিসিজম করব। ওকে, তো শুরু করা যাক ইন্ট্রোডাকশন। প্লেটো একটি আইডিয়াল স্টেট তৈরি করতে চেয়েছিলেন। তো আইডিয়াল স্টেট কি, যেটা উনি স্বপ্ন দেখেছিলেন যে এথেন্সে সেটা স্টাবলিশ করবেন বা প্রতিষ্ঠিত করবেন। এথেন্সে তো ডেমোক্রেসি তো ছিলই, কিন্তু কীরকম পরিস্থিতি ছিল সেটা আমরা বুঝতে পারছি। প্লেটো আমাদের বলছেন যে যেখানে সব থেকে ওয়াইজেস্ট বা জ্ঞানী ব্যক্তি আমাদের সক্রেটিস, এনাকে বিষ দিয়ে মারা হয়, তাহলে সেখানকার শাসন ব্যবস্থা, সেখানকার পরিস্থিতি কীরকম সেটা তো বোঝাই যাচ্ছে, অবশ্যই ভালো নয় প্লেটোর মতে। তো তিনি বলছেন যে এই সিস্টেমটাকে আমাদের বন্ধ করতে হবে, তার জন্য একটা আইডিয়াল স্টেট তৈরি করা খুব দরকার। আর এই আইডিয়াল স্টেট তৈরি করতে গেলে কি করতে হবে, উনি এই জাস্টিসের বিষয়টা নিয়ে আসেন। তো তার আগে বলে নিই যে উনি 36টা বই লিখেছিলেন এবং ওনার বয়স যখন 40 তখন ওনার বিখ্যাত লেখা লেখেন the Republic. আর রিপাবলিকের বুক 1 এবং বেশিরভাগই ওনার এই বইয়ের যে পার্টগুলো আছে সেখানে আমরা জাস্টিসের ব্যাপারটাই খুঁজে পাবো বারবার, এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় তিনি এখানে আলোচনা করেছেন। তো কি হচ্ছে যে আমরা রিপাবলিক বুক ওয়ানে আমরা জাস্টিসের কথাটা পাচ্ছি এবং তিনি বলেন আইডিয়াল স্টেট তৈরি করতে গেলে জাস্টিস সব থেকে একটা বেস্ট পন্থা হতে পারে বা হবে। আমাদের জাস্টিসকে তৈরি করতে হবে, জাস্টিসকে প্রতিষ্ঠিত করতে হবে, তাহলেই আমরা আইডিয়াল স্টেট তৈরি করতে পারবো, প্লেটো বলেছেন। তো আরেকটা শর্ট কোয়েশ্চেন হিসেবে আর কম্পিটিটিভ এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকেও, যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম ইংরেজি সাহিত্যের, সেটা হচ্ছে থিওরি অফ জাস্টিস যখন আমরা আলোচনা করছি, এখানে আমরা দ্য রিপাবলিকে একটা সাবটাইটেল আছে রিপাবলিকের, অনেক এটা নেট ফেভারিট টপিক, কারণ হচ্ছে নেট এক্সামে কে কোনটা ট্রান্সলেট করেছেন, কে কার থেকে কি ধার করেছেন, কে কোনটা সাবটাইটেল কোনটার লেখা আছে নেই, এই বিষয়গুলো খুব ফেভারিট ওনাদের। তো সেক্ষেত্রে এটা একটা খুব ইম্পর্টেন্ট যে দ্য রিপাবলিকের সাবটাইটেল যদি চাওয়া হয় তাহলে হলো concerning justice. What is it? Concerning justice, ঠিক আছে। তাহলে কি হচ্ছে, এই যে রিপাবলিকের সেন্ট্রাল থিম বা কেন্দ্রবিন্দুই পুরো জুড়ে আছে এই রিপাবলিকের জাস্টিস। তো শুরু করা যাক। আরেকটা বিষয় বলে নিচ্ছে যে অনেকের মনের মধ্যে একটা কনফিউশন তৈরি হতে পারে যে প্লেটোর কথা পড়ছি আমরা, সক্রেটিসের নামটা চলে আসে, তো কনফিউশন হতে পারে যে কথাটা আদতে কে বলেছেন, প্লেটো না সক্রেটিস? তো বলে দিচ্ছি যে প্লেটো লিখেছিলেন ওনার বিখ্যাত বই the Republic, সেখানে তিনি ওনার যে গুরু সক্রেটিস ওনাকে একটা মুখ্য চরিত্র বা একটা রোল দিয়েছিলেন ওনার লেখায়, একটা রিওয়ার্ড বা ট্রিবিউট বলতে পারেন, সম্মান দিয়েছিলেন সক্রেটিসকে। তার জন্য তিনি সক্রেটিসের নামটা আমরা পাই সেখানে, কিন্তু যে কথাগুলো সেখানে বলেছেন সেগুলো কিন্তু প্লেটোই বলেছেন। তো যেখানে যেখানে আমরা ক্রিটিসাইজ পাবো সেগুলো প্লেটোরই করা ক্রিটিসাইজ তিনি করছেন। তো সেখানে কনফিউশন বা মনের মধ্যে কোনো ভুল ধারণা তৈরি হওয়ার কোনো ব্যাপার নেই। তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বা একটা রোল দিয়েছিলেন সক্রেটিসকে, ওনাকে সম্মানিত করেছিলেন এবং ওনার লেখা রিপাবলিক বইয়ে আর যে কথাগুলো বলেছেন সেগুলো প্লেটোই বলেছেন মেইনলি। তো কি হচ্ছে যে তিনি ওই সময়কার থিওরির এক্সপ্লানেশন এবং ব্যাখ্যাকে ক্রিটিসাইজ করেছেন যে সময় প্লেটো ছিলেন, যেটা সক্রেটিসের ঘটনা তিনি শেয়ার করেছেন সেখানে আমরা পাচ্ছি। তো কি হচ্ছে যে সেখানে আমরা কি সরাসরি কোনো থিওরি বা সরাসরি আমরা কোনো কিছু কিন্তু আজকে একটা বিষয় বললাম, কালকেই সেটাকে আমরা এস্টাবলিশ করতে পারবো না, তার জন্য লাগবে সঠিক সময়, পদ্ধতি, চিন্তাধারা, তারপর আমরা সেই কাজটাকে প্রয়োগ করতে আস্তে আস্তে শুরু করি। তো যে কোনো দেশের হোক বা যে কোনো পরিস্থিতি হোক, একটা যদি নিয়মকে আমরা বলি যে এটাকে কার্যকর করা হোক, তার আগেও কিন্তু কিছু পদ্ধতি থাকে, চট করে কোনো কিছু করা যায় না। তো এখানে তিনি থিওরি যেটা আইডিয়াল স্টেট তৈরি করতে চেয়েছিলেন চট করে তো করতে পারবে না, তার আগে কিছু ধাপ আছে ওনাকে পেরোতে হবে। তো সেখানে তিনি কি বলছেন, তিনি তিনটে ধাপে ক্রিটিসাইজ করছেন। তো কি ক্রিটিসাইজ করছেন? কয়েকজন ব্যক্তি আছেন, ওনারা জাস্টিস সম্পর্কে কতগুলো মতামত দিয়েছেন, সেগুলো মতামত বলবো ইংরেজিতে, তারপর বাংলায়, তারপর প্লেটোকে ক্রিটিসাইজ করেছেন সেটাও বলবো। তো সেটা আমরা তিনটে ধাপে পাচ্ছি। প্রথমটা হচ্ছে traditional theory of Cephalus and Polemarchus. তারও আগে একটা কথা বলে নিচ্ছি যে সেফালাস অ্যান্ড পলিমার্কাস আমরা কতগুলো নাম, কতগুলো টার্ম পাবো যেগুলো গ্রিসের সময় তখনকার উচ্চারণ, তখনকার বানান এবং আমাদের এখনকার অনেকটা পরিবর্তন এসেছে এবং এখনও আমরা বাংলায় কথা বলি, বাঙালিরা এখনই আমরা আমাদের স্টেট থেকে অন্যত্র গেলে অন্য ভাষা, অন্য অ্যাকসেন্ট, অন্য, তো টু the point সবটা চট করে ক্যাচ করা বলা সম্ভব হয় না। তো এখানে ভয় পাওয়ার বা এখানে একদম টু the point pronounce করতে হবে, উচ্চারণ করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। শুধু আমাদের খেয়াল রাখতে হবে যে নামটা বা যে টার্মটা বলছি সেটার বানানটা আমি ঠিক মতো জানি কিনা, আর উচ্চারণ আমাদের মুখে যেটাই আসে নিজে বুঝতে পারি সেটাই ঠিক। আর হচ্ছে যে প্রনাউন্সিয়েশনটা ঠিক রাখা উচিত, আর কে কি বলেছেন সেটা কনসেপ্টটা যেন ঠিক থাকে, সেটা যেন মনে থাকে, সেটা যেন গুলিয়ে না যায়। তো উচ্চারণের দিকে বা উচ্চারণ নিয়ে অত বেশি কনফিউজড হওয়ার কোনো বিষয় নেই। তো হচ্ছে যে সেফালাস এবং পলিমার্কাস কি বলেছেন দেখে নিই। প্রথমে ওনার বুক রিপাবলিক বুক ওয়ানে, রিপাবলিকের বুক ওয়ানে আমরা পাচ্ছি জাস্টিসের কথা প্রথমেই শুরুতেই, এবং এখানেই দুটো চরিত্র প্রথমেই পাচ্ছি সেফালাস অ্যান্ড পলিমার্কাস, যারা জাস্টিস নিয়ে কিছু মতামত দিয়েছেন। তো প্রথমেই আমরা আলোচনা করব কাকে নিয়ে, সেফালাস কি বলেছেন দেখি। Justice is to speak the truth and pay one's debt, DEBT, debt. তো কি হচ্ছে যে তিনি বলেছেন সত্য কথা বলা আর ঋণ শোধ করা, এটা নাকি জাস্টিস ওনার মতে। তো প্লেটো আবার বলেছেন যে সত্য বলা ভালো, কিন্তু সত্য বলতে গিয়ে কখনো কখনো নিজের দেশের যদি কোনো গোপন তথ্য ফাঁস হয়ে যায় তাহলে এটা কি জাস্টিস হবে? কখনোই না। তাই প্লেটো এই থিওরিকে ভুল ব্যাখ্যা করেছেন, ক্রিটিসাইজ করেছেন। তারপর হচ্ছে পলিমার্কাস বলেছেন যে justice consist in giving each person his due, which implies person doing good to friend and evil to enemies. যেখানে বলছে যে তিনি বলছেন যে প্লেটো ক্রিটিসাইজ করে বলেন, মানে এটার যে বাংলা মানে আমরা পাচ্ছি যে মানে good to friend and evils to enemies, মানে যে বন্ধু তার সাথে ভালো করব আর যে শত্রু তার সাথে খারাপ করব। তো প্লেটো বলছেন যে কারুর প্রতি ইনজাস্টিস করাটা কি করে জাস্টিস হতে পারে, তাই না? কারোর প্রতি অন্যায় করব ভেবে রেখেছে বা যে আমার সাথে অন্যায় করেছে তার সঙ্গে অন্যায় করব, এটা কি ধরনের জাস্টিস? এটা তো জাস্টিস হতেই পারে না। কারণ হচ্ছে যে কোনো ভারত বা ভারত বলতে দেশে, আমাদের দেশ ভারত, তাই ভারত চট করে মুখে এলো। তো কোনো দেশে, যে কোনো দেশে কোনো আর যে আইন কানুন আছে সেই আইন কানুনের ভিত্তিতে যদি কোনো ব্যক্তি শাস্তি পান সেটা লিগাল। কিন্তু আমরা মানুষ হিসেবে কেউ আমার সাথে খারাপ করলে আমিও তার সাথে খারাপ করবো, এটা কোন ধরনের জাস্টিস হলো? প্লেটো এটা বলেছেন, কটাক্ষ করেছেন।
এই পলিমার্কাসের কথাকে, যে যে ভালো করবে তার সাথে ভালো করবো, যে খারাপ করবে তার সাথে খারাপ করবো। তো উনি বলেছেন কারোর প্রতি খারাপ করার চিন্তাধারা রাখাটাই তো একটা অন্যায়, সেটা আবার জাস্টিস কি করে হচ্ছে? তো তারপর কি হচ্ছে, নম্বর 2 আমরা আরেকটা যেভাবে ক্রিটিসাইজ পাচ্ছি সেটা হচ্ছে র্যাডিক্যাল থিওরি অফ থার্সিমাকাস। থার্সিমাকাস কি হচ্ছে র্যাডিক্যাল থিওরি, কি বলছেন তিনি? Motive in right and justice is the interest of stronger. Government makes laws to serve their own interest and whatever serves their interest in justice. তো বলছে যে একজন কি হচ্ছে, এখানে বলা হচ্ছে যে একজন স্টুডেন্ট বা ছাত্র একটা গুরুত্বপূর্ণ, একজন শিষ্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অবশ্যই। তো কি হচ্ছে যে এখানে বলছে যে নিজের ইচ্ছাকে, মানে এখানে যে থার্সিমাকাস বলেছে নিজের ইচ্ছাকে প্রতিষ্ঠা করাই নাকি হলো জাস্টিস, মানে হচ্ছে যে নিজের উদ্দেশ্য, নিজের ইচ্ছা পূরণ, এটাই হচ্ছে জাস্টিস। তো এখানে বলা হচ্ছে যে এর বিরুদ্ধে গেলেই নাকি অন্যায়, মানে নিজের ইচ্ছাকে নিজের ইচ্ছাকেই আমরা প্রতিষ্ঠিত করব, সেটাই হলো জাস্টিস। তো এখানে প্লেটো বলেছেন যে যথেষ্ট রিজন, কারণ, যুক্তি দিয়ে ব্যাখ্যা করে ক্রিটিসাইজ, তিনি প্লেটো ক্রিটিসাইজ কিন্তু করেছেন, সাথে সাথে ব্যাখ্যাও দিয়েছেন, কারণও দেখিয়েছেন আমি কেন ক্রিটিসাইজ করছি। তো এখানে তিনি বলছেন যে ফিজিশিয়ানের কাজ হলো ট্রিটমেন্ট দেওয়া, রোগীকে সুস্থ করা, কিন্তু তার পরিবর্তে তিনি যদি রোগীদের থেকে প্রচুর পরিমাণে টাকা চার্জ করেন আর প্রচুর টাকা নিয়ে নেন আর নিজের স্বার্থই পূরণ করেন, তাহলে এটা কি ধরনের জাস্টিস হলো? আর গভর্নমেন্ট, একটা সরকার হলো গিয়ে কি, গভর্নমেন্ট কাজ করে জনগণের জন্য, তো গভর্নমেন্ট is an art. তো কি হচ্ছে যে এটা এক গভর্নমেন্ট আমাদের ওয়েলবিং, জনগণের ওয়েলবিং ভালো নিয়ে মঙ্গলার্থে সবসময় ভাবে এবং কাজ করে, প্রয়োগ করে জনগণের মঙ্গলের জন্য, এটা হচ্ছে কাজ। কিন্তু সেক্ষেত্রে যদি সেটা না করে অন্যায় করে, নিজের আখের গোছাতে থাকে, তাহলে তো এটাও এক ধরনের অন্যায়, তাই না? তো এইরকম উদাহরণ দিয়ে তিনি বলেছেন যে মানে যে স্ট্রং, তিনি নিজের ইচ্ছে পূরণ করবেন, এটাই হলো জাস্টিস। থার্সিমাকাস বলেছেন তার র্যাডিক্যাল থিওরিতে, এটা তিনি কটাক্ষ করেছেন এই এক্সাম্পল দিয়ে যে ফিজিশিয়ানের কাজ রোগীকে সুস্থ করা, সেখানে যদি সুস্থ না করে, স্বার্থ গোঠান, স্বার্থ নিয়ে ভাবে, নিজের স্বার্থে বা আখের গোছানোতে ব্যস্ত থাকেন, তাহলে কি করে জাস্টিস হলো? আর গভর্নমেন্টের কাজ হলো গিয়ে যে একটা হলো গিয়ে সুন্দর মঙ্গলার্থে কাজ করা জনগণের, তো সেটা যদি না করা হয় তাহলে তো সেটা আর জাস্টিস থাকছে না। এইভাবে তিনি কটাক্ষ করেছেন ওই থার্সিমাকাসের যে কথা বা ওনার যে মন্তব্য সেটাকে। তারপর আমরা 3 নম্বরে পাচ্ছি pragmatic theory of Glaucon, GLAUCON। তো আমি এখানে একটা মজাদার হতে পারে, এই গ্লুকনটা কিন্তু ঘুরে ঘুরে আমরা আরও পাই বুক ওয়ানে, এবং ওনার রোলটা ইম্পর্টেন্ট তো সেটা মনে রাখার জন্য গ্লুকন ডি দিয়েও আমরা মনে রাখতে পারি। গরমের দিনে আমরা ক্লান্ত হয়ে গেলে ইলেকট্রল জল, গ্লুকন ডি প্রেফার করি, তো গ্লুকন ডি দিয়ে গ্লুকন নামটা মনে রাখার জন্য যদি কখনো শর্ট কোয়েশ্চেন হিসেবে বা এমসিকিউ হিসেবে কোনো কম্পিটিটিভ এক্সামে চলে আসে, সেটা এন্ট্রান্স টেস্ট হতে পারে, যে কোনো ধরনের এক্সাম, তো গ্লুকন মনে না থাকলে গ্লুকন ডি দিয়ে মনে রাখতেই পারে। গ্লুকন ডি, ডি অবধি যাবো না, গ্লুকন অবধি থেমে যাবো। তো যাই হোক, এটা একটা মজাদার টিপস ছিল, কিন্তু মনে রাখার জন্য খুবই ভালো নেমনিক। তো কি হচ্ছে যে প্র্যাগমেটিক থিওরি অফ গ্লুকন কি হচ্ছে, তিনি বিহেভিয়ারের কথা বলেন, তিনি আবার যে ব্যাখ্যা দেন সেখানে একটু বিহেভিয়ারের কথা বলেন। কি বলেন, justice is the child of fear. মানে উনি বলেন যে চাইল্ড এখানে সন্তান মানে কথাটা প্রয়োগ করা হয়েছে এই অর্থে একটু অন্যভাবে, কিন্তু কেন বুঝিয়েছে যে চাইল্ড সবসময় ইনোসেন্ট হয়, বাচ্চারা সবসময় কি ছোট থাকে, ভীতু টাইপের হয়, একটুতে ভয় দেখালেই ভয় পেয়ে যায়। যাই হোক, তো justice is the child of fear, justice নাকি মানে ভয়ের একটা ভয়ের থেকে তৈরি হতে পারে জাস্টিস, তিনি বলছেন। It is the need of weak who constitutes the majority of society. এটা নাকি একটা নিড, এটা একটা মানে কি হচ্ছে তিনি ব্যাখ্যা করে বলছেন, তিনি মনে করেন যে মানুষের ভয় নাকি ভয় থেকেই নাকি জাস্টিস তৈরি করা সম্ভব। কে বলছেন? আমাদের গ্লুকন ডি, মানে গ্লুকন বলছেন যে জাস্টিস নাকি কি হচ্ছে যে মানুষের ভয়, মনে ভয় তৈরি করে তৈরি করা মানে সৃষ্টি করা যাবে, জাস্টিসকে তৈরি এস্টাবলিশ করা যাবে। আর কি হচ্ছে যে কি মেজরিটি অফ সোসাইটি, তাহলে মেজরিটি অফ সোসাইটি সাপ্রেসড হবে এবং সব তাহলে সবাই মিলে ভাববে যে এটা মানে ভয়ের দিক থেকে ভাবে এটা একটা ঠিক ঠিক কাজ করতে হবে, ভুল কাজ করা যাবে না, তাহলে এরকম হবে। তো এরকম ভাবে বলছে। এবং যারা পাওয়ার আছে তারা স্ট্রং, আর যাদের পাওয়ার নেই উইকার, তারা কি হচ্ছে উইকার সেকশন, তারা ভয় পাবে, ভয় থেকেই নাকি জাস্টিস সৃষ্টি হবে। তার ফলে তারা কি করবে, কি হবে, এর থেকে সূত্রপাত হবে জাস্টিসের সূচনা হবে এবং তারা বলবে যে এটা সোশ্যাল একটা কন্ট্রাক্ট এবং এগ্রিমেন্ট, যেখানে আমরা ঠিক করব এই এই কাজগুলো আমরা করব ভয়ের থেকে। তো এখানে এটা হতে পারে না। তো প্লেটো, কারণ হচ্ছে এটাকে কটাক্ষ করে প্লেটো বলেন যে এটা কখনো সম্ভব নয়, ভয় দেখিয়ে বা ভয়কে মনের মধ্যে বসিয়ে ওখান থেকে জাস্টিস ন্যায় তৈরি হবে এটা কখনো সম্ভব না। কারণ হচ্ছে যে এটা কখনো এটা মনের মধ্যে ইনবিল্ট থাকবে, প্রত্যেকের মনের মধ্যে আগে থেকেই থাকবে উপস্থিত কি যে ফিয়ার এবং পাওয়ার, যে দুটো কথা বলেছেন, যারা ভয় থাকবে তারা উইকার সেকশনে, আর যাদের পাওয়ার আছে সে স্ট্রঙ্গার পার্ট সেকশন থাকছে। তো সেখানে ফিয়ার এবং পাওয়ার দ্বারা জাস্টিস তৈরি করা কখনো সম্ভবই নয়। কারণ হচ্ছে যে এটা তো লিগাল টার্ম নয়, এটা প্লেটো বলছেন এটা কোনো লিগাল টার্ম নয়, এটা হচ্ছে যে ন্যাচারাল টার্ম জাস্টিস। তো এটা অটোমেটিক্যালি মানুষের মধ্যে থাকতেই হবে বা হতেই হবে। এটা হচ্ছে গিয়ে আমাদের কি বলছেন প্লেটো বলছেন এই প্র্যাগমেটিক থিওরি অফ গ্লুকন ডি বা গ্লুকন যেটা দিয়েছেন, বারবার গ্লুকন ডি বলছি মনে রাখার জন্য, যে যেখানে তিনি বলছেন যে ভয়ের থেকে আমরা ন্যায় সৃষ্টি করতে পারি। তো এটা সম্পূর্ণ ভুলভাবে ব্যাখ্যা দিয়েছেন, তার বিরুদ্ধে ক্রিটিসাইজ করেছেন আমাদের প্লেটো। তো এখন আমরা আসছি প্লেটোর ডেসক্রাইব অফ জাস্টিস দুটো ফর্মে আমরা পাবো। নাম্বার ওয়ান হচ্ছে জাস্টিস অফ, যেটা শুরুতেই বলে দিলাম, justice of individual level and justice of social level. মানে হচ্ছে যে একটা এককভাবে বা ব্যক্তিতন্ত্র বা ব্যক্তি স্বাধীনতা থেকে একটা আমরা এককভাবে ব্যক্তিত্ব থেকে দেখতে পাচ্ছি যে, আর একটা হচ্ছে যে সামাজিক প্রেক্ষাপট থেকে একটা ব্যক্তির নির্দিষ্ট একক প্রেক্ষাপট থেকে দেখছি, আর একটা সামাজিক পুরো একটা সমাজ যে অনেকজনকে নিয়ে হয় সেই সামাজিক প্রেক্ষাপট থেকে দেখছি। তো সেটা কি, সেটাকে তিনি আবার বোঝাতে গিয়ে কয়েকটা পয়েন্ট বা কয়েকটা বিষয় বলেছেন, যেটা আমি এক এক করে বলছি। তো শুরুতে কি হচ্ছে যে আমাদের আত্মার বা সোলের তিনটে এলিমেন্ট রয়েছে। কি কি প্লেটো বলেছেন? Reason, courage and appetite. Reason মানে কারণ, কারেজ মানে কোনো উৎসাহ, আর কি হচ্ছে যে অ্যাপেটাইট মানে খিদে বা ক্ষুধার্ত বা কোনো কিছু একটা আকাঙ্ক্ষা। তো কি হচ্ছে সব এই যে তিনটে এলিমেন্টের কথা বললেন প্লেটো, এটা কিন্তু ন্যাচারাল যে তিনটে এলিমেন্টে প্রত্যেকটা মানুষের মধ্যে সমানভাবে থাকবে না, এটা স্বাভাবিক। কারণ উদাহরণ হিসেবে বলি, অঙ্ক, ইংরেজি, বাংলা তিনটে বিষয়ে কোনো স্টুডেন্ট 100-এ 100% পেতে পারে না। খুব ভালো স্টুডেন্ট হলেও এক তিনটের মধ্যেও তার কম বেশি থাকবে, কোনোটায় 100, কোনোটায় 99, কোনোটা 98, 97 এরকম নাম্বার সে তুলতে পারে। তো কি হচ্ছে যে যার বাংলা ভালো সে হয়তো ইংরেজিতে একটু দুর্বল, যে ইংরেজিতে স্ট্রং সে হয়তো অঙ্কে একটু দুর্বল, এরকম। ঠিক সেরকমই যে কারোর মধ্যে রিজন বেশি থাকলে কারেজ কম, কারোর মধ্যে কারেজ কম থাকলে অ্যাপেটাইট বেশি, কারোর মধ্যে অ্যাপেটাইট বেশি থাকলে রিজন কম, এই ধরনের। তো কি হচ্ছে রিজন মানে কি হচ্ছে? রিজন মানে হচ্ছে নিজেকে প্রশ্ন করা, তর্ক বিতর্ক, একে অপরকে প্রশ্ন করা, কারণ খোঁজা। আর কারেজ কি? কেউ বোঝানোর চেষ্টা করছে কিন্তু আমরা প্রতিবাদ করার ক্ষমতা রাখি। কার জন্য? নিজের জন্য এবং অন্যের হয়েও প্রতিবাদ করার ক্ষমতা রাখি অন্যায়ের বিরুদ্ধে, আমরা একটা হিম্মত রাখি বলার। তারপর অ্যাপেটাইট কি? অ্যাপেটাইট এই অর্থে একদম সরাসরিভাবে পেটের খিদে নয়, কিন্তু দেখতে গেলে অ্যাকচুয়ালি তাই। কি ধন সম্পত্তি জমা করা, কার কতটা ওয়েলথ আছে, কার কতটা প্রপার্টি কিনতে পারছে, জমা করতে পারছে। তো এটা সবসময় খিদে আকাঙ্ক্ষা না থাকলে, সেটা পেটের খিদে হোক সেটা টাকার খিদে হোক, এটা না থাকলে তো হবে না। তো তিনি বলছেন, আমাদের প্লেটো কি বলেছেন? প্লেটো বলেন যে আমাদের প্রত্যেকের নিজেকে বোঝা উচিত যে এই তিনটে এলিমেন্টের মধ্যে আমাদের মধ্যে কোনটা সব থেকে বেশি আছে, কার মধ্যে কোনটা বেশি আছে নিজেকে অ্যানালাইজ করতে হবে যে আমার মধ্যে কি অ্যাপেটাইট বেশি আছে, নাকি আমার মধ্যে কারেজ বেশি আছে, নাকি আমার মধ্যে রিজন বেশি আছে। যে যেটার বেশি আছে সেটার দিকে ফোকাস করুন, সেটাকে বুঝুন এবং সেটাকে বুঝে নিয়ে নিজের ক্যারিয়ার বা প্রফেশন চুজ করুন, নিজের কাজকে সিলেক্ট করুন, আর তারপর কি হচ্ছে নিজের 100% দিয়ে সেই কাজটা করুন। তারপর দেখবেন individual level of justice automatically established হয়ে যাবে। কে বলেছে? আমাদের প্লেটো। তো এখানে একটা খুব সুন্দর চার্ট বা এক্সাম্পলের মাধ্যমে আমাদের প্লেটো দিয়েছেন, যেটা আমি আজকে বোর্ডে নিয়ে আসিনি, নেক্সট দিন আমি সেকশন বি পড়াতে গিয়ে এই চার্টটাকে লিখে নিয়ে আসবো। তো কি হচ্ছে, একটা থাকছে মেন অফ, তারপর কি পরে বলছি, তারপর একটা ডমিনেন্ট ট্রেট মানে যেটা আমাদের দাবিয়ে রাখে বা যেটা আমাদের মধ্যে বেশি থাকছে, আর একটা সোশ্যাল ক্লাস কোন ভাগে বা বিভাগে আমরা পড়ছি, আর কি ওয়ার্ক ডান, কি করতে পারি বা কি করা যেতে পারে। তো কি হচ্ছে মেন অফে যদি আপনার মধ্যে ডমিনেন্ট ট্রেট হচ্ছে রিজন, রিজন বেশি থাকে, তার মানে মেন অফ আপনি গোল্ড, মেন অফ গোল্ড মানে আপনার মধ্যে গোল্ড বেশি আছে, মানে আপনি গোল্ডের মধ্যে পড়ছেন।
বিভাগে এইভাবে ভাগ করেছেন। আর সোশ্যাল ক্লাস হলো রুলার। তাহলে রুলার মানে কি কাজ করতে পারেন আপনি? Rule or make laws, আপনি রুল নিয়ম তৈরি করতে পারেন এবং আইন তৈরি করতে পারেন, এই কাজটা আপনি করতে পারেন। যার মধ্যে রিজন বেশি আছে সে মেন অফ গোল্ড হচ্ছে প্লেটোর মতে, এবং তিনি রুলার হিসেবে নিজেকে সোশ্যাল ক্লাসে দাঁড় করাতে পারেন এবং কাজ হিসেবে তিনি রুল তৈরি করতে পারেন, নিয়ম তৈরি করতে পারেন, আইন তৈরি করতে পারেন সেটা সমাজের জন্য। তারপর কি বলছেন? মেন অফ সিলভার, যার মধ্যে কারেজ বেশি আছে, উৎসাহ উদ্দীপনা বেশি আছে, সে হলো সিলভার ক্যাটাগরিতে পড়ছে এবং তার সোশ্যাল ক্লাস হিসেবে সে সোলজার বা যোদ্ধা হিসেবে নিজেকে নিযুক্ত করতে পারেন এবং এনশিওর সিকিউরিটি, তিনি কাজটা সিকিউরিটিকে এনশিওর করতে পারেন বা আমাদের দেশের সুরক্ষা হিসেবে নিজেকে নিযুক্ত করতে পারেন, এটা তিনি বলছেন। আর যার মধ্যে অ্যাপেটাইট বা এটা অ্যাপেটাইট বেশি আছে, এই ডমিনেন্ট ট্রেটটা আছে, সে হলো মেন অফ কপার, কপারের সঙ্গে বা কপারের ক্যাটাগরিতে ফেলেছেন। আর কি বলেছেন? সোশ্যাল ক্লাস তিনি হলো প্রডিউসার, প্রডিউসার হলো উৎপাদক, তিনি প্রডিউসার হিসেবে কাজ করতে পারেন, মানে প্রডিউসার হিসেবে নিযুক্ত হতে পারেন এবং তার কি কাজ হতে হবে? Do task of production, মানে যারা প্রডিউসার কারা, যারা প্রোডাকশন তৈরি করতে পারে তারা কিন্তু কি, যাদের মধ্যে অ্যাপেটাইট বেশি আছে কপারের ক্যাটাগরিতে পড়ছে, তারা প্রডিউসার হিসেবে সোশ্যাল ক্লাসে নিযুক্ত হতে পারেন এবং তার কাজ করতে পারেন প্রোডাকশন, যে কোনো কিছুর উৎপাদক হিসেবে কাজ করতে পারেন বা তৈরি করতে পারেন। তো কি হচ্ছে, এটাই আমরা আলোচনা করলাম আজকে। নেক্সট দিন আলোচনা করব justice of social level, next দিন আলোচনা করবো। আজকে আমার ছিল এই বিষয়বস্তু, তাতে আমি জানতাম মোটামুটি 30 মিনিটস না হলেও 20 মিনিটস অ্যাবাভ যাবে এবং অলরেডি তাই হয়েও গেছে। তো কিন্তু এই ছিল আমার বিষয়বস্তু, আশা করছি বোঝাতে পেরেছি। এক ছোট্ট করে বলে নিই, প্রথমে বললাম ইন্ট্রোডাকশন, একটা আইডিয়াল স্টেটের কথা বললেন, সেখান থেকে নিয়ে আসলেন তিনি রিপাবলিক লেখার কথা। রিপাবলিকে আমরা বুক 1 থেকে জাস্টিসের কথাটা পাচ্ছি, সেই ওনার রিপাবলিকের পুরো সেন্ট্রাল থিমই থাকছে হচ্ছে যে জাস্টিস, সেই জাস্টিসের কথা আমরা সাবটাইটেল পাই, সেটা হলো কনসার্নিং জাস্টিস, এটা শর্ট কোয়েশ্চেন হিসেবে ইম্পর্টেন্ট। এবং সেই জাস্টিসকে তৈরি করতে গিয়ে তিনি সরাসরি তো একটা কোনো নিয়মকে এস্টাবলিশ করতে পারেন বা একটা থিওরিকে এস্টাবলিশ করতে পারেন না, তার জন্য তিনি কি করলেন, রিপাবলিকে লিখলেন এবং রিপাবলিকে বললেন এবং আগে গতানুগতিক বা অলরেডি যে মতামতগুলো চলে এসেছে সেগুলোকে এক এক করে দেখালেন, কে কি মতামত দিয়েছেন সেটা বললেন। তার পরিপ্রেক্ষিতে তিনি রিজন কারণ দেখিয়ে কি করলেন, কটাক্ষ করলেন, ক্রিটিসাইজ করলেন। তো তিনি, আমরা কনফিউজ হতে পারি সক্রেটিস এবং প্লেটোর বলার মধ্যে। সক্রেটিসকে তিনি একটা মুখ্য চরিত্র বা একটা ট্রিবিউট সম্মান হিসেবে রোল দিয়েছেন ওনার বইয়ে রিপাবলিক লেখায় এবং কথাগুলো প্লেটোরই বলা। তারপর কি হচ্ছে, আমরা traditional theory of the Cephalus and Polemarchus পেলাম, যেখানে রিপাবলিক বুক ওয়ানেই আমরা এই জাস্টিস এবং এই চরিত্রগুলো পাচ্ছি। তো সেখানে একজন বললেন যে জাস্টিস, সিফালাস বললেন যে জাস্টিস হলো সত্য বলা, ঋণ শোধ করা। তিনি বললেন কখনোই না, সত্য বলতে গিয়ে দেশের গোপন তথ্য ফাঁস হলে এটা আমাদের ক্ষতি, এটা কখনো জাস্টিস হতে পারে না। পলিমার্কাস বললেন যে যারা ভালো করে তার সাথে ভালো করো, যারা খারাপ করে তার সাথে খারাপ করো। তো প্লেটো বললেন যার মনের মধ্যে অলরেডি কারোর প্রতি খারাপ করার ধ্যান ধারণা থাকতে পারে, সেটা ইনজাস্টিস অলরেডি তার মধ্যে আছে, সেটা কি করে জাস্টিস হতে পারে বা জাস্টিসের পার্ট হতে পারে, সেটা তিনি বললেন। রেডিক্যাল থিওরিতে থার্সিমাকাস কি বলেছেন, সেখানে তিনি বললেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক যে স্ট্রং, যে শক্তিশালী, তার নাকি ইচ্ছের শক্তির উপর, তার ইচ্ছের উপর নির্ভর করছে, সে নাকি শুধু নিজের আখের গোছাবে বা নিজের স্বার্থ পূরণ করবে, কার কি হলো যায় আসে না, সেটাই নাকি জাস্টিস। নিজেরটা নিয়ে ভাবা, নিজের স্বার্থ চরিতার্থ করা, এটাই নাকি জাস্টিস। নিজের ইন্টারেস্ট, নিজের ইচ্ছা, নিজের ইচ্ছা শক্তি, মানে ইচ্ছেতে যা যা করতে চায় সেটা করাই নাকি জাস্টিস। কিন্তু এটা কখনো জাস্টিস হতে পারে না, কারণ ফিজিশিয়ানের কাজ হলো গিয়ে, আমাদের প্লেটো যুক্তি দেখিয়েছেন, ফিজিশিয়ান রোগীদের সুস্থ করবেন, সেখানে যদি সুস্থ না করে তিনি নিজের টাকা পয়সা বা স্বার্থ চরিতার্থ করার কথা ভাবেন, তাহলে এটা কোনোভাবে জাস্টিস হতে পারে না। গভর্নমেন্টের কাজ হলো গিয়ে জনগণের ওয়েলবিং নিয়ে ভাবা, সেটা যদি তারা না করে অন্য উল্টোটা করেন তাহলে এটাও কখনো জাস্টিস হতে পারে না। এগুলো এক্সাম্পল দিয়ে তিনি থার্সিমেকাসের বিরুদ্ধে ক্রিটিসাইজ করেছেন এবং দেখিয়েছেন। তারপর আমরা পাচ্ছি প্র্যাগমেটিক থিওরি অফ গ্লুকন বা গ্লুকন ডি, মনে রাখার জন্য নিমনিক। তো সেখানে তিনি বলছেন যে ভয় দেখিয়ে নাকি জাস্টিস তৈরি করা যেতে পারে, পাওয়ারকে স্ট্রঙ্গারে এবং উইকারকে, যারা উইক তাদেরকে ফিয়ার, ভয় দেখিয়ে নাকি এভাবে জাস্টিস তৈরি হবে, তাহলে তারা ঠিকঠাকভাবে এই এই কাজ করবে ভয়ে। কিন্তু তিনি বলছেন কখনো সম্ভব না, এটা মানুষের মধ্যে অলরেডি ইনবিল্ট হতে হবে, এটা কখনো ভয় দেখিয়ে বা পাওয়ারের ক্ষমতা দেখিয়ে তৈরি করা সম্ভব নয়, কারণ হচ্ছে যে এটা কোনো লিগাল টার্ম না, এটা একটা ন্যাচারাল টার্ম। তারপরে প্লেটো বলছেন যে ইন্ডিভিজুয়াল লেভেল অফ জাস্টিস এবং সোশ্যাল লেভেল অফ জাস্টিস পরের দিন পড়বো আমরা। ইন্ডিভিজুয়াল লেভেল অফ জাস্টিস বোঝাতে গিয়ে তিনি তুললেন রিজন, কারেজ এবং অ্যাপেটাইট। রিজন কারণ, কারেজ হলো উৎসাহ উদ্দীপনা, আর অ্যাপেটাইট হলো ক্ষুধার্ত, ক্ষুধা, সেটা শুধু পেটের খিদে নয়, সেই ডিরেক্টলি ইনডিরেক্টলি পেটের খিদেও হতে পারে, কিন্তু সেটা হচ্ছে সম্পত্তি, নিজের ওয়েলথ, এগুলোর বিষয় নিয়ে। তো তিনি বললেন যে আমাদের বোঝা উচিত এই তিনটে এলিমেন্টের মধ্যে কোন এলিমেন্টটা আমাদের মধ্যে আছে সেটা বুঝে নিয়ে আমাদের সেই হিসেবে নিজের ক্যারিয়ার বা প্রফেশন চুজ করা উচিত, তাহলে আমরা কি করতে পারবো আর সেই কাজটাকে 100% দেবো, তাহলে আমরা নিজেদেরকে individual level of the justice already establish করতে পারবো। এই হিসেবে ইন্ডিভিজুয়াল লেভেলে জাস্টিসকে আমরা অলরেডি এস্টাবলিশ করতে পারবো যখন আমরা নিজেদের এই তিনটে এলিমেন্টের মধ্যে কোনটা বেশি সেটাকে চুজ করে সেই হিসেবে ক্যারিয়ার বা প্রফেশন চুজ করে সেটার উপর 100% কাজ করবো, অটোমেটিক্যালি আমরা individual level of justice establish করে ফেলবো। এটা বলেছেন আমাদের প্লেটো। তার জন্য তিনি কি করেছেন, যার মধ্যে রিজন বেশি আছে সে হলো মেন অফ গোল্ড, আর সে রুলার হিসেবে কাজ করবে এবং সে রুল তৈরি করবে, নিয়ম তৈরি করবে, ল তৈরি করবে। আর তারপরে যার মধ্যে কারেজ বেশি আছে সে কি করবে, সে হলো মেন অফ সিলভার, আর সে কি করবে, যোদ্ধা হিসেবে নিজেকে নিযুক্ত করতে পারে, দেশের সিকিউরিটিকে এনশিওর করতে পারে। তারপর যার মধ্যে অ্যাপেটাইট বেশি আছে সে মেন অফ কপার, এবং সে প্রডিউসার হিসেবে নিজেকে নিযুক্ত করতে পারে এবং তার কাজ হবে প্রোডাকশন, উৎপাদক, মানে কিছু প্রডিউস করা। ঠিক আছে, এই ছিল আজকের বিষয়বস্তু। আমি রিভাইজও করে দিলাম, একবার শুনে নিলে একদম পুরোপুরি মনে থাকবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন SB literature. SB literature means base of English literature, যাই বলে বেস নিয়ে কথা বলে। আর হচ্ছে like, comment, share and subscribe please করবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের অনুপ্রেরণা আমার ভীষণ দরকার। আর হচ্ছে এটা আমার একা চ্যানেল নয়, এটা আমাদের চ্যানেল। আমরা সবে এই পথ চলা শুরু করেছি, আমাদের আরও অনেকটা পথ একসাথে এগিয়ে যেতে হবে। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন, আর পড়তে থাকুন, শিখতে থাকুন, আর জুড়ে থাকুন আমার সঙ্গে, এই চ্যানেলের সঙ্গে। নমস্কার।